আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইতালি ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট। যারা দীর্ঘদিন যাবৎ শিডিউল পেয়ে বসে আছেন ইতালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য একটা সুখবরই বলা যেতে পারে, কারণ তাদের খুব শীঘ্রই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা খুলে দিবে। ভিএফএস গ্লোবাল এতদিন একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় ছিল। নতুন গ্যাজেটে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানের বিরুদ্ধে যে একটা অভিযোগ ছিল এবং রাজনৈতিক সমস্যার জটিলতার কারণে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার ভিসা বন্ধ করে তাদের নুল্লাস্তাগুলো পূর্ণ যাচাই বাছাই করার জন্য একটা রায় ঘোষণা হয়। এছাড়াও দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের একাধিক পাসপোর্ট আটকা পড়ে থাকে থেকে একটা নির্দেশনা থাকে যে যাদের পাসপোর্ট দীর্ঘদিন যাবৎ আটকা পড়ে আছে তাদের পাসপোর্ট ঘুরে ফেরত দেওয়া হোক এবং নুল্লাস্তাগুলো পুনরায় পূর্ণ যাচাই বাছাই কাজটা হোক। আগামী ডিসেম্বরের তেইশ তারিখের পর থেকে নুল্লাস্তা জোরালোভাবে পূর্ণ যাচাই বাছাইয়ের কাজটা শুরু করবে এবং যেহেতু নতুন গ্যাজেটে ওনাদের নির্দেশনা দেওয়া ছিল যে নুল্লাস্তা যাচাই বাছাই হওয়ার পরপরই তাদের ভিসা দিয়ে দেওয়ার জন্য, অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নতুন করে চালু করতে পারতেছে না, যার কারণ হচ্ছে পাসপোর্টগুলো আপনারা ফেরত নিতেছেন না। সময়ে আমরা জানি যে বিগত দেড় মাসে একটা অ্যাপয়েন্টমেন্টের শিডিউল করা ছিল, যেটা ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে আপনার জমা দেওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র পাসপোর্ট ফেরতের যে কাজটা এটা করতেছে ঢাকার ভিএফএস গ্লোবাল থেকে। এই অ্যাপয়েন্টমেন্ট ফাইলগুলো জমা নেওয়ার ক্ষেত্রে সিলেট, চট্টগ্রামে যদি আপনার ফাইল জমা নেওয়া শুরু করে, ঢাকার শিডিউলগুলো যদি পোস্টপোন করা হয়, এক্ষেত্রে একটা ঝামেলা হবে। তাই হচ্ছে ওরা বলতেছে যে সম্পূর্ণভাবে পাসপোর্ট ফেরত দেওয়ার পরপরই যাতে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করে দেয়। তো যারা পাসপোর্ট এখনো ফেরত নেননি তারা আসলে পাসপোর্টটা নিয়ে নেওয়াটাই উত্তম, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি পাসপোর্ট ফেরত না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার পাসপোর্টটা ভিএফএস গ্লোবালেই পড়ে থাকবে। তাই আপনার উচিত আপনার পাসপোর্টটা নিয়ে আসা এবং পাসপোর্ট নেওয়ার পরপরই আপনার ফাইলটা আবার ইটালি এম্বাসিতে চলে যাবে এবং আপনার ভিসা প্রসেসের কাজটা চলবে। এক্ষেত্রে দুইটাই প্রভাব পড়বে। যখন আপনারা সম্পূর্ণভাবে পাসপোর্ট ফেরত নিয়ে নেবেন এর পরপরই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করে দিবে। যেহেতু নুল্লাস্তা যাচাই বাছাই চলমান প্রক্রিয়াতে আছে, তাই যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারা খুব শীঘ্রই আপনারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু হয়ে যাবে, আর তখন আপনাদের ফাইলও জমা নিবে এবং আপনাদের নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিবে। যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।